আজকে আমি একটা প্লাজো কাটিং দেখাবো। প্লাজোটি বানানোর জন্য এখানে আমি কাপড় নিয়েছি, কাপড়টিকে দু ভাঁজ করে নিয়েছি। এবার মেপে নেব কাপড়টিকে। চার কোনাটি করে ভাঁজ করে নিতে হবে, নিয়ে মেপে নিতে হবে। আমি চার কোনাটি করে ভাঁজ করে নিয়েছি। নিয়ে উপর থেকে বারো ইঞ্চিতে দাগ দিতে হবে। এখানে বারো ইঞ্চিতে আমি একটা দাগ দিলাম, দিয়ে ওইখান থেকে ধরে সব দিকে বারো ইঞ্চিতে দাগ দিয়ে দাগটাকে মিলিয়ে নিতে হবে। বারো ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে দাগটাকে আমি এবার মিলিয়ে নিচ্ছি। আট ইঞ্চি বেল্ট হবে, তাই আট ইঞ্চি বাদ দিয়ে আমি আট ইঞ্চি ধরে এখানে পঁয়ত্রিশ ইঞ্চিতে মাপ নিলাম। বেল্ট হবে আট ইঞ্চি আর ঝুল দিয়ে মোট পঁয়ত্রিশ ইঞ্চি। প্লাজোটির ঝুল হবে বত্রিশ ইঞ্চি, রাবারের জন্য তিন ইঞ্চি। পঁয়ত্রিশ ইঞ্চিতে সমান করে দাগ দিতে হবে। সব দিকে পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ দিতে হবে। আমি পঁয়ত্রিশ ইঞ্চিতে ফিতি ধরে সমান করে দাগ দিলাম। এবার দাগটাকে আমি মিলিয়ে নেব। দাগটাকে আমি মিলিয়ে নিচ্ছি। এখানে দু পাট কাপড় ছোট আছে, সাইডে সে যে কাপড়টা বাঁচবে সেই কাপড় দিয়ে এখানে আমি লাগিয়ে দেব। পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা সমান করে নিলাম। এবার আমি কেটে নেব। প্লাজো কাটিং একদম সহজ, যে কেউ নতুন টেলার হলেও পারবে। যে সাইডে যে কাপড়টা বাঁচলো সেই কাপড়টাকে আপনি এখানে দু পাট কাপড় আছে, দু পাট ছোট হয়েছে, দু পাট রেখে সমান করে পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ দিতে হবে। পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটাকে মিলিয়ে নিতে হবে, নিয়ে কেটে নিতে হবে। জোড়া দিয়ে একটু বড় করলে প্লাজোটার ঘের অনেক হয়। আমি কেটে নিচ্ছি ছিটটাকে। এবার এই দু পাট কাপড় ওই দুই পাটের সঙ্গে জোড়া দিয়ে নিতে হবে।
কোমরের অংশ আমি কেটে নেব। এখানে কোমরের বেল্ট বসবে আট ইঞ্চি, আর এখান থেকে নিতে হবে আট ইঞ্চি, ভেতরে এক ইঞ্চিতে দাগ দিতে হবে। ভিতরে এক ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে দাগটাকে আমি মিলিয়ে নেব। নিয়ে রাউন্ড করে দিয়ে কেটে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লাজো কাটিং আমার হয়ে গেছে। এবার আমি এখানে বেল্টের কাপড় নেব। বেল্টের কাপড় চার পাট করা আছে, কোমর চৌত্রিশ, চওড়া নয় ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, নয় ইঞ্চি চওড়া।